মানে নির্বাচন অফিস থেকে তদন্তে যেখানে গেছে সেখানকার যারা তদন্তে গেছে তারা বলছে যে মানে অফিস মালিকদেরকে ফোন দিয়ে বলছে যে এদেরকে অফিস ভাড়া দিছেন কেন, এইটা কি তাদের বলার ইখতিয়ার আছে কিনা?
এটার কোনো সুনির্দিষ্ট প্রমাণ কি আছে এই বিষয়ে অভিযোগ?
আমার জেলায় করেছে, আমার জেলায় আমি যে অফিস নিয়ন্ত্রণ করি সেই অফিসের মালিককে ফোন দিয়ে বলেছে।
আপনার জেলা?
খুলনা খুলনা জেলা এবং মহানগরের অফিস একই সাথে, আপনারা খোঁজ নেন, সেখানে সেই মালিককে ফোন দেন যে সেটা বলছে কিনা। ডিরেক্ট বলেছে যে আপনারা কেন আমজনতার দলকে অফিস ভাড়া দিচ্ছেন। বলুক, আমাদের কাছে রেকর্ড আছে, কল রেকর্ড আছে। আমরা জাস্ট একটা সুনির্দিষ্ট কিছু কারণের জন্য আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা তো মব সৃষ্টিকারী না। আসলে আমাদের যে সকল রিকোয়ারমেন্ট চেয়েছে আমরা সেগুলো ফুল ফিল আপ করে আমরা সাবমিট করেছি। আমরা বলেছি যদি কোনো কারণে আপনারা কোনো জায়গায় তথ্য না পান আমাদের জানান, তারা আমাদের জানাচ্ছে না। ইভেন এখনো এই যে আমাদের আহ্বায়ক কিছুক্ষণ আগেও সেখানে যে ভিতরে যে দুপুর বারোটা থেকেই সে সেখানে বারবার বলছে যে আপনারা কি পাচ্ছেন না আমাদেরকে জানান, তারা কিন্তু জানাচ্ছে না। কেন জানাচ্ছে না? কি সমস্যা? প্রেশার আছে উপর থেকে, প্রেশার যে এই দলকে নিবন্ধন দেয়া যাবে না। সেটাও বললেও তো হয় যে আপনাদেরকে আমরা নিবন্ধন দেবো না, আমরা মেনে নিলাম যে ভাই আসলে কোনো পরিবর্তন হয় নাই, ওই হাসিনার আমলেও যা চলছে এখনো তাই চলতেছে, সবই মুদ্রার এপিট ওপিট, নিলাম মাইনা, এটা তো অস্বাভাবিক না। আরো একটা মজার বিষয় শুনেন, আমাদের অফিসকে অফিসগুলো মানে নির্বাচন, আমরা তো আন্দোলন সংগ্রামের পরে আমাদের যেই কমিটিগুলো দেওয়া, হঠাৎ করেই মানে নির্বাচন অফিস থেকে ঘোষণা দিল যে তারা তদন্তে যাবে, আবেদন করতে বললো, খুবই সীমিত সময় দিল, বাইশ দিন সময় পেয়ে দিয়েছিল সম্ভবত, এর মধ্যে সব ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখন একটা একশো বিশটা কমিটি, জেলা উপজেলা মিলায় একশো বিশটা কমিটির সদস্যদের সকল ডকুমেন্ট, সেখানে আবার দুশো সমর্থকদের ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে। এটার জন্য তো সময় প্রয়োজন, এটা কিন্তু আপনি একদিন দুই দিনের বিষয় না, এটা সময় প্রয়োজন, সেগুলো আবার গচ্ছিত আকারে রাখা প্রয়োজন, অনেক সময় সাপেক্ষ বিষয়। আমরা সেগুলো আমাদের অফিসে কেন টিন দেওয়া, সেখানে যে এখানকার যে তদন্ত কর্মকর্তারা জমিদারেরা গেছেন, তেনারা যে অফিসে বলছেন অফিস কেন টিনের অফিস, মানে নির্বাচনের কোনো সংবিধানের কোনো রুলসে লেখা আছে যে টিনের অফিসে চলবে না?
গ্রাম বাংলা তো টিনেরই।
হ্যাঁ, টিন কেন, টিন কেন, ওই টিনের অফিস। আবার বলছে আপনাদের টুল কেন, চেয়ার নাই, মানে এগুলো কি এক ধরনের ফাইজলামি না?
এসি লাগবে তারপর।
হ্যাঁ, অফিস এই গরমের মধ্যে আপনাদের এসি না, মানে তারা খুব বিরক্ত, এসি নাই কেন?
তারপরে এসি নাই কেন? এটা কি গ্রামে?
আচ্ছা, এটা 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 কারা গিয়েছিল?
না, উপজেলা পর্যায়ে
কারা গিয়েছিল?
ওই যে ওই উপজেলা তদন্ত কর্মকর্তারা নির্বাচন, হ্যাঁ
নির্বাচন কর্মকর্তা। এটা কোন উপজেলার কথা বলছেন?
আমাদের নাটোরে এমন হয়েছে, আমাদের খুলনায় এমন হয়েছে, বাগেরহাটে এমন হয়েছে, রাজশাহীতে, কুমিল্লাতে
ম্যাক্সিমাম উপজেলায় এমন কুমিল্লাতে।
নাটোর, পাবনা।
এই ধরনের প্রবলেমগুলো।
আচ্ছা, তার মানে এখন যে আহ, আপনার কথা অনুযায়ী যে।